আওয়ামী লীগের এবং তারপর সত্যের বিচারের দাবিতে বাংলাদেশ জামাত ইস্তামি ঘটি দেয় বিকোশিত বিক্ষোভ এবং সমস্যা কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরীর কক্ষে আয়োজিত দ্বারিত মোকারমেল সত্যে অনুষ্ঠিত আজকের এই মিশ্রের সভাপতি বাংলাদেশের জামাতে ইস্তামির কেন্দ্রীয় নির্ধায় পরিচয় সদস্য ঢাকা মহানগরী সংগ্রামী আমির দুই ৬ সালে ঢাকা মহানগরী সরকারি সেকেলারি হিসেবে তিনি এই মাঠে দায়িত্ব পালন করেছেন সংগ্রামী জননেতা জনাব নরুল ইসলাম ভুলবল অভতি প্রধান অতিথি কিষে অতিথি সহ সংগ্রামী নেতৃবৃন্দ সংগ্রামী ভাই ও বন্ধুঘর আজকে আমরা অত্যন্ত ব্যথিত এবং ক্ষুব্ধ দু সালে আঠাশে অক্টোবরের খুনীদের বিশালী জাতি এখনও দেখে নাই

শহীদ আব্দুল কাদের মোল্লা শহীদ কামার সহ প্রায় চল্লিশ জন জামাত ইসলামের শীর্ষ নেতা এই সিটি অফিসে ছিলেন ঠিক এই সময় বাইতুল মোকারমে আসরের পর আমাদের স্টেজ ছিল ওইদিকে সেখানে সাইদি সাহেব আমির জামাত মালানা নিজামী শহীদ আলী হাসান মুজাহিদ এই মঞ্চে এসেছিলেন নিজের এই বক্তব্য দেবেন আর আমির সেটি আমি রফিক ভাই বক্তব্য দেবেন নিজাম বক্তব্যের সময় গুলি হয়েছিল সেই গুলিতে শহীদ হয়েছে বাইতোষী মধ্যে ওদিন দুই তসিম শহীদ হয়েছে এক তসিম নিজামিবার বক্তব্যের সময় গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছে আর এক তসিমকে হত্যা করে নর্দন কুর্তন করা হয়েছে কৃত মোটেলের সামনে সংগ্রামী ভাইরা দুই সালে আঠাশে অক্টোবর যে নৃশংসর কাণ্ড পেশিবাদের হয়েছিল দুই হাজার চব্বিশ সালের ফাঁসে অবাস পর্যন্ত শেখ হাসিনা আঠারো বছর সেই ফেসিবাদের নেতৃত্ব দিয়ে ভারত পালিয়ে গিয়েছে আজকে আমাদের জন্য আনন্দের বিষয় হচ্ছে আমাদের অনেক নেতারা আল্লাহ মেহমান হয়েছে। এই বাইতুল মোকার আছে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আমরা এখানে এসে কথা বলছি শেখ হাসিনা এখন বাংলাদেশে নেই আমরা আজকে দাবি করতে চাই 28 শতবারে খুনিদের বিচার করা হলো না 28 শতবার শুধু শেখ হাসিনা লতি ভোটার নেতৃত্বে দেয় নাই শেখ হাসিনা সরকার আসক্ত কেন মানন হাসানাল কেন শতকালের সফল নেতারা এই খুনির সাথে জড়িত ঠিক আসলে খুনিদের বিচারের দাবিতে আমরা আমাদের রাজপথে